আমার না খুব একটা আফসোস ছিল যে ইলিশ উৎসবের ইলিশ বিরিয়ানি খেয়ে দেখিনি। আমার মতন আপনিও কি সুন্দরবনের ইলিশ উৎসবে ইলিশ বিরিয়ানি খাননি? তা আজকের রেসিপিটা কিন্তু আপনার জন্য। এইভাবে যদি ইলিশ বিরিয়ানি একবার বাড়িতে বানিয়ে খান, আমি গ্যারান্টি দিচ্ছি ইলিশ উৎসবে 3000 টাকা পার পার্সন খরচা করে আর যাবেন না। তার থেকে 3000 টাকা দিয়ে ইলিশ মাছ কিনে কিন্তু অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুবই কম উপকরণে এই ইলিশ বিরিয়ানি। তার জন্য লাগছে বড় বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে আদা কেটে নিয়েছি। যদি একটু গ্রেভিটা বেশি চান পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিলেই হবে। আর আমি যেহেতু বিরিয়ানিতে আলু ছাড়া ঠিক ভালো লাগে না, তার জন্য আলুটা সেদ্ধ করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করেই নিতে হবে। তারপরে চাল বিরিয়ানির ভিজিয়ে রেখেছিলাম। আর বিরিয়ানির ভাত যেভাবে করা হয় একদম সিম্পল প্রসেস, গরম মশলা তেল দিয়ে তারপরে হচ্ছে ভাতটা ওদিকে রেডি হচ্ছে। আর এইখানে হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে রেখে দেবো। এই বিরিয়ানিতে খুব বেশি জিনিস না লাগলেও পেঁয়াজ বেরেস্তা কিন্তু মাস্ট। তার সাথে এবার হচ্ছে মাছটা ম্যারিনেট করে রাখার পালা। 10 মিনিটের বেশি কিন্তু এই ম্যারিনেশনের দরকার নেই। নুন, টক দই মানে জল ঝরানো টক দই, আর তার সাথে পেঁয়াজ আর আদা বাটা, তাই দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে কড়াইতে মন খুলে ঘিটা দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে দেবো গরম মশলা ফোড়ন, আর তার সাথে তেজপাতাও থাকবে। আর হচ্ছে এরপরে ম্যারিনেট করা যে মাছটা সেটাই এর মধ্যে ঢেলে দিতে হবে। ওই মাছটা যতক্ষণ অবধি সেদ্ধ না হয় ততক্ষণ অবধি ওই 10-15 মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা রেডি হয়ে যাবে। আর এখানে কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে আপনি চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তারপরে ঢেকে ওই সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু চিনি, যেহেতু দই দিয়েছি একটু তো চিনি দিতে হবে। আর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা একটু ছড়িয়ে দিয়ে মাছগুলোকে কিন্তু আলাদা করে নিতে হবে, আলুটাকেও আলাদা করে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে আগে থেকে যে বানিয়ে রাখা বিরিয়ানির ভাতটা আছে সেটাকে এবার সাজিয়ে দেওয়ার পালা। একটু এই টাইমে আবার ঘি দিয়ে নিতে হবে। বলেছিলাম তেমন কিছু উপকরণ লাগবে না, তবে একটু গন্ধটা হওয়ার জন্য ঘিটা কিন্তু মাস্ট। আর এই বিরিয়ানিতে না কোনো বিরিয়ানির মশলাও দেবো না, আপনি চাইলে ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি কিন্তু দিচ্ছি না, কেননা ইলিশ মাছের গন্ধটা তো তাহলে নষ্ট হয়ে যাবে। গোলাপ জল ওইসব আমি কিচ্ছু দিচ্ছি না, তবে হ্যাঁ রেগুলার বিরিয়ানির গন্ধ চাইলে কিন্তু ওগুলো দিতেই পারেন। আমি এখানে ভালো করে ভাতটা সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে ওপর থেকে অল্প একটু পরিমাণে দুধ দিয়ে দিয়েছি, খুব বেশি না, ভাতটা যেহেতু চালটা 90% সেদ্ধ করাই আছে। এবার 15-20 মিনিট মতন দমে বসিয়ে রাখলেই কিন্তু এই ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা সাজিয়ে দিলেই এই বিরিয়ানি একদম রেডি। আর খুব বেশি দমে বসানোরও দরকার নেই, তাহলে নিচটা ভাজা ভাজা হয়ে যাবে আর ওভার কুক হয়ে যাবে। মাছটা খুবই সাবধানে হ্যান্ডেল করতে হবে। ইলিশ মাছ আমরা সবাই জানি হঠাৎ করে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই ওপরেই দিয়ে দিয়েছি, ভাতের মাঝখানে দেওয়ার চেষ্টা না করাই ভালো। যদি আপনি খুবই এক্সপার্ট হন তাহলে কিন্তু দিতেই পারেন। এবার আর কি, এবার হচ্ছে আমার কড়াইয়ের থেকে ডাইরেক্ট এবার চলে যাবে হচ্ছে আমার প্লেটে।
যারা এখনও ইলিশ বিরিয়ানি একবারও ট্রাই করেননি বা ইলিশ মাছের অন্য রেসিপিগুলো খেয়েছেন, এই বিরিয়ানিটা ট্রাই করেননি, তারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি একদমই নিরাশ হবেন না। আর আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একখানা লাইক দিতে হবে। তার হচ্ছে এখানে আমার প্লেটে তো একদম ঝরঝরে বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এই রকম জিনিস চোখের সামনে দেখে কতক্ষণ আর ওয়েট করে বসা যায়। চলুন এবার একটু টেস্ট করে নেওয়া যাক। আমার তো খাওয়ার পরে মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন যে কতটা টেস্টি হয়েছে। আর মাছটা কিন্তু যেহেতু কোনো ভাজা হয় না, বেশ কিন্তু সফট মুলায়ম হয়। তো টাটা, আমি এখন বিরিয়ানিটা এনজয় করি।